আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম এমন এক বাস্তবতা যার থেকে কেউ পলায়ন করতে পারবে না প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আসাধন করতে হবে আল্লাহ তাআলা পবিত্র কালামী মাজিদেকে স্বাদ করেন কুল্লু নাফসিমজা ইফাতুল মৌদ প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ আসধন করবে। উল ইন্নল মৌতাল্লাজি জাফিৎউ নামিনহু মুলা ওয়েকুম হে নবী আপনি বলে দিন মৃত্যু

যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত আগ পিছ করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছো এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময় যখন নিকট হবে তখন আল্লাহ সুবাহা আদা নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তাকে সিংহায় ফুতকারে দেওয়ার আদেশ দিবেন ফেরেস্তা সিংহায় ফুঁকি দিবেন ফলে পৃথিবী ও পাহাড় সমূহ উত্তোলিত হবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং নক্ষত্র সমূহ ঝরে পড়বে কিরণ হারিয়ে ফেলবে সমুদ্র উত্তাল <تصفيق> <تصفيق> يا هو أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شَيْءٌ عظيم يوم ترونها تذهل كل مرضعة عما رضعت فَتَضَعُ كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد হে মানুষ তোমরা তোমাদের প্রতিপালককে ভয় হো স্ত্রী জ্ঞাপকের প্রকল্পন এক ভয়ঙ্কর ব্যাপার সেদিন তোমরা দেখবে প্রত্যেক স্তন্নদানকারিনী আপন দু পোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহর আজাবই হবে পুথি فإذا نفخت في السور نفخة واحدة وحملت الأرض والجبال فدكتا دكة واحدة وتقول جخن سنگا يتوك ديا هبه اكتي مطلح على جمين وبربوت ملك اكتولي تقر هبه ابو مطل اكتي اغتي اكتي جنو بجنو هي جبه إذا السماء فترت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأقرت যখন আসমান বিদীন হবে আসমান ফেটে টুকরো টুকরো হয়ে যাবে আর যখন নক্ষত্রগুলো ছড়ে পড়বে আর যখন সমুদ্রগুলোকে উত্তাল করে তোলা হবে আর যখন কবর গুলোকে উন্মোচিত করা হবে তখন প্রত্যেকেই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে সেদিন কিয়ামতের ভয়াবহতায় আল্লাহ ভান হুয়া তারা ব্যতীত প্রতিটি প্রাণীর প্রাণ হারাবে পবিত্র কালামে মাঝিদ এর হয়েছে কুল্লু সেই ইলহা লিখুন ইল্লা ওয়াজা সেদিন আল্লাহর মহান সত্তা ব্যতীত প্রত্যেকটি জিনিসই ধ্বংস হয়ে যাবে কুল্লু মান আলৈহা খান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালাল ওয়াল ইকরাম সেদিন জমিনের উপর যা কিছু রয়েছে সবই ধ্বংস হয়ে যাবে আর শুধুমাত্র মহামহিম ও মহানুভব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বাকি থাকবেন তাফসীরে ইবনে কাসীর বলিত হয়েছে যখন ইসাফিল আলী সালাহ সিংকার দিবেন তখন সকলেই মরে যাবে মালাকুল মৌদ মৃত্যুর ফিরেস্তায় সে আল্লাহ তালাকে বলবে হে আল্লাহ সকলেই মরে গেছে তিনি জিজ্ঞেস করবেন অবশিষ্ট কি আছে উত্তর দিবে হে আমার রব আপনি আর আপনি তো হলেন চিরঞ্জিত এছাড়াও বাকি রয়েছে ইব্রাহিম ও আরস বহনকারী ফিরেস্তাগর আল্লাহ তালা বলবেন জিব্রাইল ও মিকাইলেরও তো মৃত্যু হওয়া উচিত মৃত্যুর ফেরেস্তা মালাকুল মাউদ বলবে হে প্রভু জিব্রাইল ও মিকাইলও মরে আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি ও আরস বহনকারী ফেরেস্তা গণ বাকি আছে তখন আল্লাহ তালা বলবেন আরস বহনকারীদেরকেও মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ তালা আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে আলাপুল মাউথ আজ আলাইহ সাল সালাম বলবেন হে আমার রব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালা আজরা আলহি সাল সালামকে বলবেন তুমি তো আমার মাকলেও সুতরাং তুমিও মরে যাও তিনি তাৎক্ষণা মরে যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি থাকবেন আল্লাহ জমিনকে ভাগ করে ফেলবেন এবং তিনি তিন বার বলবেন আনাল চপার আনাল চপার আনাল চপ্পার আমি প্রতাপশালী আমি প্রতাপশালী আমি প্রতাপশালী সানি তিনি তিন বার জিজ্ঞাসা করবেন রিমানিল মুল কুল যাউন রিমানিল মুই লিমানিল যাউন রিমানিল মু আজকের রাজত্ব কার আজকের সার্বভৌমত্ব কার আজকের আধিপত্য কার জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন আজকের রাজত্ব আজকের সার্বভৌমত্ব আজকের আধিপত্য পরাক্রমশালী একমাত্র আশ্রম ইবনে আমর রাজি আল্লাহ তাদা আনহু হতে বর্ণিত অপরে খাদিয়ে এরশাদ হয়েছে কেমতের দিন আল্লাহ সুবহান আসমান জমিনকে ভাগ করে নিজ হাতে গুটিয়ে নিবেন অথবা বলবেন আনাল মালিক আনাল জব্বার আনাল মুতাকব্বির আমি বাদশা আমি প্রতাপশালী আমি অহংকারী আইনা মুলুকুল আরদ আইনাল জব্বারুন আইনাল মুতাকব্বিরুন দুনিয়ার রাজা বাদশা কোথায় দুনিয়ার প্রতাপশালীরা কোথায় দুনিয়ার কারীরা কোথায় তখন আল্লাহ তাআলা সুচক তে তিনবার জিগগা করবেন বিমানিল মুলকু আল জাওম বিমানিল মুলকু আল জাওম বিমানিল মুলকু আল জাওম আকিল রাজুতকার আজকে সর্বভূমতকার আজকের কার অতঃপর তিনি তিনবার উত্তর দিবেন আল্লাহু ওয়াহিদুল হককার আজকের সর্বভূমত আজকের রাজুত আজকের আকিমত প্রতাপশালী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা